ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে শ্রীগুরুং দীনতারণম। নাম শ্রেষ্ঠং মনুমপি শচীপুত্রমত্র স্বরূপম রূপম তস্যাকৃতং রূপিণীং মাধুরীং গোষ্ঠবাটিং রাধাকুণ্ডং গিরিবরমো রাধিকা মাধবাসাং প্রাপ্তযস্য প্রতীত কৃপয়া শ্রীগুরুं তং নতোস্মি। জয়তি জয়তি দেব কৃষ্ণ চৈতন্য চন্দ্র জয়তি জয়তি কীর্তিস্তস্য নিত্যা পবিত্রা জয়তি জয়তি ভৃত্যস্তস্য বিশ্বাসমূর্তে জয়তি জয়তি নৃত্যং তস্য সর্বপ্রিয়ানাম। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম গৌরত্বিষে নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ওং বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণবন্দন, যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শোনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরমারাধ্যতম শ্রী শ্রী গুরুবর্গের শ্রীপাদ পদ্মে প্রার্থনা করে আমরা শ্রীল গুরু মহারাজের হরিকথা থেকে শ্রবণ করে আত্মমঙ্গল কামনা করছি। ভাষা জ্ঞান, পাণ্ডিত্য, সামাজিক যোগ্যতাদির দিকে দৃষ্টি না দিয়ে আপনারা আপনাদের আরাধ্যদেব শ্রী শ্রী গৌর সুন্দর শ্রী শ্যাম সুন্দরের কাছে প্রাণের সরল প্রার্থনা নিবেদন করেছেন। আপনাদের অন্তরে শ্রদ্ধা, ভক্তি ও প্রীতি সরলভাবেই প্রকাশ করেছেন। আপনারা যে তাদের উপর নির্ভর করে চলেছেন, আজকের দিনে এই গুরু পূজা বাসরে এই ভাবটি পরিস্ফুট হয়েছে। শরণাপত্তি বিনা কোনো কর্মে ভক্তি নয়, কৃষ্ণ ভক্তি দূরে রহু সংসার নাহে ক্ষয়। সেই জন্য শরণাপত্তিটা প্রথম। বাহ, জয় হোক। এরা তো বুঝে না, বিধিকে লঙ্ঘন করে। বসুন।
আমার জীবনের একটা অভিজ্ঞতার কথা বলি, এই শরণাগতির কথা। প্রথম প্রথম মঠে আসার পরে গুরু মহারাজ গিয়েছেন, সেখানে গুরু মহারাজের gurupuja অনুষ্ঠান হবে। তো গুরু মহারাজ যেখানে যেতেন সেখানে শেষের দিকে যেদিন চলে যাবেন তার আগের দিন বা সেই দিন gurupuja অনুষ্ঠান হয়। gurupuja অনুষ্ঠানে শ্রদ্ধাঞ্জলি লেখার ব্যবস্থা ছিল, শ্রদ্ধাঞ্জলি লিখে বই ছাপানো হতো। তো আশ্রম মহারাজ বলেছেন, তুমি একটা শ্রদ্ধাঞ্জলি লেখাও। যখনই শ্রদ্ধাঞ্জলি লিখব বলে বসি, একটা শব্দও লিখতে পারি না। কারণ আমি যার সম্বন্ধে লিখব, যার কথা লিখব, যাকে লিখব, আমি তার সঙ্গে নিজেকে একাত্মতা করতে পারছি কিনা। যখন দেখা যাবে যে আজকে আমি যে কথা বলছি কালকে তার বিপরীত হবে, কথা লিখতে পারছি না। কারণ আমার মনের ভাবনা ছিল আমি বৃন্দাবন যাব। তো বৃন্দাবন যাব এটা আবার ভাবনা চিরকালে, বৃন্দাবন যাব। তো বৃন্দাবন যাব এই ভাবনাটা মনে থাকার জন্য তো আমি মঠের অনুকূলে কোনোকে ভাবতে পারি নাই। আবার কখনো মনে মনে ভাবতাম যে বৃন্দাবনে যাব, সেখানে গোবর্ধন পরিক্রমা করব। এখানে তো গোবর্ধন শিলা আছেন, তাহলে এই গোবর্ধন শিলা ছোটো আর সেই গোবর্ধন পাহাড় বড়, তাহলে এর সঙ্গে তো ভেদ দর্শন হচ্ছে। তো এখানে পরিক্রমা করলেই আমার বৃন্দাবনে গোবর্ধন পরিক্রমা হয়ে যাবে, তাইলে এই ভাবনাটা তো আমার হচ্ছে না। এরকম একটা মনে মনে সবসময় একটা জল্পনা চলছে। তো আশ্রম মহারাজ গুরু মহারাজকে বলেছেন, বা তিনি অন্তর্যামী, ভক্তদের নিয়ম ছিল প্রতিদিন মঙ্গল আরতি কীর্তনের পরে গিয়ে গুরু মহারাজকে দণ্ডবত প্রণাম করা, সকলে মিলে। তিনি সেখানে কিছু হরিকথা বলতেন। রাত্রিবেলাতেও তাই, আরতির পরে সেখানে গিয়ে এটা দরকার নাই, বন্ধ করে মানে সকলে প্রণাম করতেন।
কি হলো, একদিন সকালবেলায় যখন আমরা সব ভক্তরা প্রণাম করতে গিয়েছি, সেখানে আশ্রম মহারাজ, জগজ্জীবন প্রভু, ঋষিকেশ মহারাজ, পূজ্যপাদ গিরি মহারাজ, ভারতী মহারাজ, তারপরে গিয়ে অরণ্য মহারাজ, আমাদের সেখানে উরুক্রম প্রভু, এরা সকলে আবার আমাকে খুব স্নেহ করতেন প্রথম থেকে। এরা সকলে আসেন, অন্যান্য গৃহস্থ ভক্তরাও আসেন, অনেক, প্রায় পঞ্চাশ বা শতা শতেক ভক্ত। তা আমি দাঁড়িয়েছি গুরু মহারাজের ডান পাশে। গুরু মহারাজের যেখানে খাট, তার ডান পাশে দরজা, তার পাশে আমি বসেছি, আর ওনারা সব সামনে এদিক ওদিক সব বসেছেন। গুরু মহারাজ এদিক ওদিক প্রথম প্রথমেই আমরা সব বসেছি। যখন প্রণাম করেছি, সকলে প্রণাম করে প্রণাম করে দাঁড়িয়েছেন, সকলে বসতে বলে বসো। তো বসার পরে সকলে ঠিকঠাক বসে গেছেন। এদিক ওদিক তাকিয়ে আমাকে আঙ্গুল দিয়ে বলছে, এই তোমার মনে কি আছে বলো তো, তোমার মনে কি আছে বলো। তো সকলে বলছে দাঁড়াও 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 দাঁড়াও। দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি বল বললাম যে আমার যা মনে ছিল সব ভুলে গেছি। বলে ঠিক তো? হ্যাঁ, তাহলে বসো। সব ভুলে গেছি আমি। আমি বলে সব ভুলে গেছি, কিছু আমার মনে নাই। বলে তাহলে বসো। তার একটা কথাতে আমার পুরো পরিবর্তন হয়ে গেল। বৃন্দাবন যাওয়া ভুলে গেলাম। আমি বৃন্দাবন যাব, সে বৃন্দাবন যাওয়া একদম ভুলে গেলাম। আর তার পরের দিন যখন লিখলাম, সে লেখাটা পাঠ করেছি, সেটা লখনৌতে গিয়ে সেই বই গুরু মহারাজ নিয়ে গেছেন। লখনৌতে গিয়ে ভক্তদের আবার পাঠ করেছেন, এটা পাঠ করো। তার মানে কি, এখানে বলছেন শরণাগতি যদি থাকে তাহলে সেখানে নিজে হৃদয়ের বক্তব্য ভাবটা উদ্ধৃতি হতে পারে। আমি ভগবানকে ভালোবাসি, আমি গুরুকে ভালোবাসি, আমি আমার বৈষ্ণব সমাজকে ভালোবাসি, তখন কি হবে, ভাষা জ্ঞান না থাকলেও আমি হৃদয়ের ভাবেতে তাদের প্রতি আমার ভাবটা প্রকাশ করতে পারি। এইটা বলছেন, এই গুরুপূজা বাসরে এই ভাবটি পরিস্ফুট হয়েছে, কারণ সকলে শরণাগত। যখন শরণাগত হবে, শরণাগতটা কিন্তু মৌখিক কথা নয়, শরণাগতিটা একটা হৃদয়ের বৃত্তি। আমরা সমস্ত ভক্তরা আমরা গুরু বৈষ্ণবের চরণে আছি, ঠাকুরের কাছে আছি, কিন্তু শরণাগতি ভাবটা আমাদের মধ্যে প্রকাশ পায় না। বাহ্যিক কথার মধ্যে আমরা বলতে পারি, কিন্তু হৃদয় কিন্তু আলাদা জিনিস। যারা মুখে একরকম বলে কাজে আর একরকম করে, তাদের কথা আলাদা। আমার যে কথাটা বললাম আমি, যে আমি লিখব, আমি লিখতে পারছি না, আমার কলম একটা শব্দ চলছে না, কারণ আমি শরণাগত নই। আমি তখন নিজেকে মঠের করতে পারি না, এখানে আমার ভাবনা রয়েছে আমি বৃন্দাবন চলে যাব। তখন কিন্তু হরিনাম হয়েছে, দীক্ষা হয়নি। হরিনাম হয়েছে, দীক্ষা হয়নি। তো দীক্ষা হলো সেই বাড়ি, তার কয়েকদিন পরে। তো আমি সেই সময় দেখেছি শরণাগতির ভাবটা কি, ভূমিকাটা কি। যখন শরণাগতই হবে তখন হৃদয়টা তার একটা আলাদা ভূমিকায় উঠবে, যে আমি তো তোমার, তুমি তো আমার, কি কাজ অপর ধনে। এই যে বক্তব্যটা আমাদের মহাজন পেশ করেছেন, এটা একটা মহান কথা। আমি তো তোমার, তুমি তো আমার, সেখানে এইভাবে লেখা সহজ হয়ে যায়। আমি দেখেছি সেই সময় আমি চার পাঁচ পাতা পর্যন্ত লিখলাম, একবার গড়গড় করে লিখলাম, কোনো বাধাই হলো না। কিন্তু এর পূর্ব পর্যন্ত যেদিন গুরু মহারাজ বললেন তোমার কি মনে আছে বলো তো, আমি দাঁড়িয়ে বললাম আমার কিচ্ছু, আমি সব ভুলে গেছি। ভুলে গেলাম মানে কি, নূতন জিনিসটা আমার কাছে এসে গেল। এতদিন একটা গ্যাপ ছিল, সেই গ্যাপটা যখন পূরণ হয়ে গেল তখন আমি সুন্দরভাবে লিখলাম। তারপরে গুরু মহারাজ গেছেন লখনৌ, ওখান থেকে তো লখনৌ গিয়েছেন, আশ্রম মহারাজ আমাকে খুব গাইড করেছেন, শিক্ষা দিয়েছেন। যখন গুরু মহারাজ লখনৌতে, তো ভক্তরা যাচ্ছেন, আমি এলাহাবাদ থেকে অনেক ফল পাঠালাম একটা ঝুড়িতে, একটা ঝুড়িতে ফল পাঠালাম, একটা চিঠি লিখে দিলাম গুরু মহারাজকে। সেও চিঠিটা তিনি ওখানে বারবার পড়িয়ে শুনিয়েছেন। আজ থেকে কত বছর আগের কথা, আটচল্লিশ বছর, সাতচল্লিশ বছর আগের কথা, আজ থেকে সাতচল্লিশ বছর আগের কথা। কারণ আমি যখন আসছি নূতন প্রথম এক বছরের মধ্যে, তাহলে সেই আটাত্তর থেকে আজকে চব্বিশ পর্যন্ত, আটাত্তরের জানুয়ারির চার তারিখ আমি এলাহাবাদে যাই, আটাত্তর সালের জানুয়ারির চার তারিখ আমি এলাহাবাদে পৌঁছাই। তো সে থেকে নিয়ে আজ পর্যন্ত প্রায় আটচল্লিশ বছর হয়ে গেল। তো সাতচল্লিশ বছর আগের আমার হৃদয়ের বৃত্তিটা এরকম প্রকাশ পেল। তারপরের থেকে দিন কেটে যাচ্ছে। হৃদয়ের সরল ভাবটাকে সর্বদা জাগ্রত রাখতে হবে। আমরা যারা হরিনাম করি, আমরা যারা গুরু সেবা করি, আমরা যারা হরি সেবা করি, সকলের মধ্যেই হরি সেবার জন্য, গুরু সেবার জন্য, বৈষ্ণব সেবার জন্য একটা সরল হৃদয় রাখতে হবে। সেখানে কোনো রকমের আবিলতা, কপটতা, ঝঞ্ঝাট, সরল। কারণ যদি সরল ভাব না থাকে ভগবান কিন্তু সেটা গ্রহণ করবেন না। আমরা কোথাও শুনেছি সরলতাই বৈষ্ণবতা, কিন্তু হাবাগোবা সরলতা নয়। সমস্ত জ্ঞান থাকার পরেও সে সরল, তার ভিতরে কোনো কপটতা নাই। গুরু বৈষ্ণব সেবার অনুকূলে যেটা হবে সে সেইটা করে, সেইটা করবে, এইটাই হলো সরলতা। সুতরাং শরণাগতিটাই হলো মুখ্য তাৎপর্য। শরণাগত হওয়ার পরে যা করবে সেটা গুরু বৈষ্ণব সেবায় লাগবে, ভগবানের সেবায় লাগবে। শরণাগতি বিনা যা আমরা করছি হয়তো কদাচিৎ স্বীকৃতি হতে পারে, স্বীকৃতি না হলে কদাচিৎ অপরাধও হতে পারে। যেখানে শরণাগতি থাকবে সেখানে কোনো ভুলও করে ফেললে, শরণাগতি থাকলে তো কোনো ভুলও হয়, ভগবান সেটা গ্রহণ করেন না। এটা বিচিত্র কথা। দৃষ্টান্ত, বাড়ির ছেলে মেয়েরা যদি কোনো ভুল করে, কি ভুল করলো? খেলতে খেলতে একটা মূল্যবান জিনিসকে নষ্ট করে দিল। যখন মূল্যবান জিনিসটা নষ্ট হয়ে গেল, পিতামাতার মনে, যারা গার্জিয়ান তাদের মনে একটু দুঃখ অনুভব হতে পারে, তাই বলে তাকে এক্সপেল করতে পারে না, তাকে মানে একেবারে বহিষ্কার করতে পারে না, বের করে দিতে পারে না, বা তাকে ত্যাগ করতে পারে না। কারণ সে নিজের লোক, ভুল করেছে, হয়তো শাসন একটু করবে, দুই চার থাপ্পড় মারবে, যা তোমার ক্ষতিটা করে ফেললি, তারপরে নিজের সেটা ভুলে যাবে। এইটা হলো শরণাগতির কথা। আমি যখন কৃষ্ণের, আমি যখন বৈষ্ণবদের, আমি যখন গুরুদেবের, তখন এই ভাবটা হবে, আমি তো তোমার, তুমি তো আমার, কি কাজ অপর ধনে। যখন আমি ভগবানের সঙ্গে এইরকম সম্বন্ধযুক্ত হব বা হয়েছি, তখন কিন্তু আর অন্য কোনো কথা থাকবে না। এটা আমাদের সরল হৃদয়ের উল্লাসপূর্ণ কথা হবে, আমাদের সরল হৃদয়ের উল্লাসপূর্ণ কথা। এখানে কোনো কে ভালো বলল, কে মন্দ বলল, কে আমার কথা শুনলো, কে আমার কথা শুনলো না, এটা কিন্তু থাকবে না। আমি আমার সরলতা দিয়ে যদি কিছু করি, ভগবান সেটাকে গ্রহণ করবেন। এইটা হলো বাস্তবিক কথা। এই কথাটাকে আমাদের মনে রাখতে হবে। আজকে সভায় না, আজকে সভার শ্রোতৃবৃন্দ আপনারাও ভাবগ্রাহী, গুণগ্রাহী, অদোষদর্শী। এদের হৃদয়ের সরল ভাবটা আপনারা আদর করে শুনেছেন। গুরুসেবকগণ আজ শ্রী gurupuja বাসরে হৃদয়ের সহজ সরল ভাবের সঙ্গে যে বৈকুণ্ঠবাণী কীর্তন করেছেন, তাতে তাদের হৃদয়ে বৈকুণ্ঠ রাজ্যের সঙ্গে সম্বন্ধযুক্ত হয়েছে। আজকে এই সত্যের অভিব্যক্তি ঘটেছে। এইসব শ্রদ্ধাঞ্জলি, অভিনন্দন, পাঠ ও বক্তৃতাদি সবই প্রাণের সরল কথার অপকট অকপট অভিব্যক্তি। তাই আজ এই gurupuja সার্থক হয়েছে। আমার আশেপাশে এইসব বৈকুণ্ঠের দূত, বৈকুণ্ঠের ভাব অনুভূতির আস্বাদনকারী ও হৃদয়বান ভগবত প্রেমিকগণকে দেখে আমার হৃদয়ে আনন্দের প্লাবন সৃষ্টি হয়েছে। কেমন সুন্দরভাবে প্রাণ খোলা ভাষায় আমার দর্শনের কথাটা নিংড়ে নিয়ে বলে দিচ্ছেন। তারা কোনো সাহিত্যিকের বা কোনো কবির ভাষায় কথা বলেননি। তাদের কথা কাব্যের উচ্ছ্বাস নয়, বাস্তব সত্যের উজ্জ্বল প্রকাশ। এর মধ্যে পাণ্ডিত্যের, সাহিত্যিকতার কিংবা ভাষা ও ছন্দের আভাস না থাকতে পারে, কিন্তু ভগবানের কাছে প্রাণহীন পাণ্ডিত্যের বা সাহিত্যিকতার আদর নাই। প্রাণের কথা প্রাণকেই স্পর্শ করে। বাড়ির সন্তান ছোট বালক, বালিকা কথা বলতে পারে না, এখন কথা শিখে নাই, কিন্তু যদি একটু বাবা মা বা বলে তাইলে কেমন লাগে? সকলের মানে উৎসাহ যে কথা শিখছে, ওইটা তাদের কাছে বেশি ভালো লাগে। কিন্তু এখানেই বিচার যে ওই ছেলে যখন বড় হয়, অর্থ উপার্জন করতে শিখে, প্রতিষ্ঠা লাভ করে, পিতামাতাকে সম্বন্ধে কথা বলে না, তাইলে ওই একই শব্দ তো একই শব্দ, তখন কেমন লাগবে? তখন লাগবে কিরকম কুটিল, দেখো তো দেখি, লোকের কাছে বলছে আর কাজের সময় উল্টা করছে। আর ছোটবেলাতে যে কথাগুলা হতো সে কথাগুলা কিন্তু এরকম ভাবনা হতো না, সহজ সরল কথা। সেই জন্য ভগবান সরলতাটাকে গ্রহণ করেন, বৈষ্ণবগণও তাই করেন। কোনো ভুল করলে পরে সে ভুলটাকে তারা নিজেরাই সংশোধন করে নেবেন, অথবা ভুলের জন্য কোনো দণ্ড দেবেন না। কারণ ভক্তের দোষকে ভগবান কখনো গ্রহণ করেন না, তার জন্য তাকে শাস্তি দেন না। ভগবান সহৃদয়, প্রেমময়, তিনি প্রেমের ঠাকুর, তিনি প্রেম পছন্দ করেন এবং তিনি প্রেম চান। তিনি মস্তিষ্কের বা যুক্তির কসরত ভালোবাসেন না। হৃদয় থেকে উত্থিত কথায় ভাষার ভুল থাকিলেও তা ভগবানের হৃদয়কে স্পর্শ করে। হৃদয়ের প্রীতিমাখা কথা হলে তাকে প্রচুর সুখ দেয়। পাপের কথা, অপরাধের কথাও যদি কেউ সরলভাবে তার নিকট প্রকাশ করে, তবে প্রেমের ঠাকুর গোরা সেই কথাটাকে আদর করেন, আগ্রহ সহকারে শুনেন এবং খুব আনন্দ উপভোগ করেন। ভক্তিবিনোদ ঠাকুর কীর্তন করেছেন কি, আমার জীবন সদা পাপেরত, নাহিক পুণ্যের লেশ, পরেরে উদ্বেগ দিয়াছি যে কত, দিয়াছি জীবের ক্লেশ। যদি ভগবানের কাছে দাঁড়িয়ে কেহ এই কীর্তনটা রোজ করতে থাকে, হৃদয়ের সঙ্গে হৃদয়ের মাখি, তাইলে ভগবান তার হৃদয়ে প্রবেশ করে যদি তার সত্যি সত্যি দোষের দোষ থাকে, পূর্ব দোষ, ভগবান সেসব দোষগুলাকে সরিয়ে দেবেন অতি শীঘ্রই। কারণ ভগবান তো হৃদয় দেখেন, ভগবান বাহ্যিক যোগ্যতা, রূপ, যৌবন কিছু দেখেন না, তিনি দেখেন হৃদয়। যার হৃদয় স্পষ্ট পরিষ্কার, যার হৃদয় স্বচ্ছ, ভগবান তাকে গ্রহণ করেন, ভগবান তার বস্তুটা গ্রহণ করেন।
হৃদয়বান ভগবান জীবমাতৃর হৃদয় থেকে সরল কথাটা আদর করেন। আজকে এই সভায় কোনো বড় পণ্ডিত বা সাহিত্যিক নেই, কিন্তু যারা আছেন তারা হৃদয়ের ভাষায় প্রাণের মর্ম কথা বলেছেন।